ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি মরে গেলেও যেন অনির্বাণ আমাকে দেখতে না আসে, শেষ ইচ্ছার কথা জানিয়ে দিল রায়। হ্যাঁ বন্ধুরা, এমনই দৃশ্য দেখা যাবে। সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন। ধারাবাহিকের নতুন পর্বে দেখা যাবে রায় রায় তার মাকে বলছে, মা তুমি কি সত্যি হাত তুলে বলতে পারবে যে তুমি আমাকে বিশ্বাস করো? বলতে পারবে যে না, আমার মেয়ে যাই করুক, যত খারাপই হোক, আমার সবসময় তার পাশে থাকব। ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি মরে গেলেও যেন অনির্বাণ আমাকে দেখতে না আসে, শেষ ইচ্ছার কথা জানিয়ে দিল রায়। হ্যাঁ বন্ধুরা, এমনই দৃশ্য দেখা যাবে। সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন। ধারাবাহিকের নতুন পর্বে দেখা যাবে রায় রায় তার মাকে বলছে, মা তুমি কি সত্যি হাত তুলে বলতে পারবে যে তুমি আমাকে বিশ্বাস করো? বলতে পারবে যে না, আমার মেয়ে যাই করুক, যত খারাপই হোক, আমার সবসময় তার পাশে থাকব। তুমি তো কখনোই এই কথা বলনি মা। এই কথা শুনে রায়ের মা কাঁদতে থাকে। তারপর রায় বলতে থাকে, তুমি অনির্বাণের কথা শুনলে তাই না? অনির্বাণের কথাই তোমার মানলে? আমি আবারও বলছি, অনির্বাণ যেন আমি বেঁচে থাকলেও আমার সামনে না আসে, আর আমি মরে গেলেও যেন আমাকে দেখতে না আসে। কারণ ওর চোখ দিয়ে যদি আমার জন্য এক ফোঁটা জল পড়ে, তবে আমি মরেও শান্তি পাব না মা। আমি বলে দিলাম যেন কেউ অনির্বাণকে কোনো খবর না দেয়। রায়ের মা ও শ্রোতা বোবা হয়ে রায়ের দিকে তাকিয়েছিল। এই দৃশ্য দেখে যাবে। অনির্বাণের মা অনির্বাণকে বলছে, কোয়েলকে ফোন করো, ডাকো। তখন অনির্বাণ অবাক হয়ে বলছে, এখনই কোয়েলের কথা আসছে কেন মা? তখন তার মা বলছে, কোয়েল এখনও তোমার জন্য অপেক্ষা করছে। এই কথা শুনে অনির্বাণ স্তম্ভিত হয়ে যায়। এরপর দেখা যাবে রায়ের অপারেশন চলছে। হঠাৎ করে তার অক্সিজেন লেভেল কমে যায়। তখনই ডাক্তাররা রায়ের বুকে চাপ দিতে দিতে বলছে, রায় পূর্ণা লড়াই করো, রায় পূর্ণা লড়াই করো। তাহলে বন্ধুরা, তোমাদের কি মনে হয় রায় কি বাঁচবে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি মরে গেলেও যেন অনির্বাণ আমাকে দেখতে না আসে, শেষ ইচ্ছার কথা জানিয়ে দিল রায়। হ্যাঁ বন্ধুরা, এমনই দৃশ্য দেখা যাবে। সম্পূর্ণ ঘটনা জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন। ধারাবাহিকের নতুন পর্বে দেখা যাবে রায় রায় তার মাকে বলছে, মা তুমি কি সত্যি হাত তুলে বলতে পারবে?